আসসালামু আলাইকুম দর্শক, দেখা গেল আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। তো দর্শক, আজকে কথা বলবো চুলকানির সাবান সম্পর্কে। তো ডাক্তারের কাছে গেলে দেখা যায় যে আপনাদের অনেক দামি দামি সাবান দেয়, যার মূল্য সাড়ে পাঁচশো ছয়শো টাকা এরকম। তো আমি একটি কম দামির মধ্যে মাত্র একশো টাকার মধ্যে একটি সাবান আপনাদের পরামর্শ দিব ইনশাআল্লাহ, যেটার নাম হলো গ্যাকোটাচ সাবান। এটি সাধারণত ছুলি সহ বিভিন্ন ছত্রাকজনিত সংক্রমণ এর চিকিৎসায় ব্যবহার করা হয়। গ্যাকোটাচ সাবানের প্রধান কাজ হলো ছুলি, শরীর বা মাথার চুলে ফাঙ্গাস ইনফেকশন, দাঁত, চর্মরোগ, স্কেবি টাইপ সমস্যা, ত্বকের চুলকানি যেটা ছত্রাক বা ব্যাকটেরিয়ার কারণে হয়, বদ গন্ধযুক্ত ঘাম প্রতিরোধে সহায়ক হতে পারে। তো চুলকানির ক্ষেত্রে আপনি এই সাবানটি ব্যবহার করতে পারেন মাত্র একশো টাকায়। কিভাবে সাবানটি ব্যবহার করবেন? আক্রান্ত জায়গায় সাবানটি ফেনা করে দুই থেকে তিন মিনিট রেখে দিন। গোসল করার সময় আপনি দুই থেকে তিন মিনিট রেখে দিবেন, এরপর ভালো করে ধুয়ে ফেলুন। দিনে এক বা দুইবার ব্যবহার করতে পারেন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। সাবধানতা: খোলা ক্ষত বা সংবেদনশীল জায়গায় সাবধানতার সাথে ব্যবহার করুন। যদি জ্বালা, চুলকানি বা র্যাশ হয়, ব্যবহার বন্ধ করে চিকিৎসকের পরামর্শ নিন। শিশুরা ব্যবহার করলে ডাক্তারের পরামর্শ জরুরি। তো দর্শক, সাবানটি আপনারা বিভিন্ন ফার্মাসিতে পেয়ে যাবেন, যেগুলো হালকা একটু মাঝারি সাইজ বা একটু বড় ফার্মেসি আছে, ওই ফার্মেসিতে আপনারা পেয়ে যাবেন। মূল্য মাত্র একশো টাকা। তো দর্শক, চুলকানির ক্ষেত্রে আপনি সাবানটি ব্যবহার করতে পারবেন। আমি নিজেও এই সাবানটি ব্যবহার করতেছি, আমার পরিবারের জন্য নিয়েছি। তো যেহেতু আমাদের বাংলাদেশে চুলকানির ভয়াবহতা অনেক দিন দিন বেড়েই চলেছে, তো আপনি কম দামে মাত্র একশো টাকা এই সাবানটি ব্যবহার করতে পারবেন। আশা করি ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো দর্শক, এই সাবানের দুইটি কালার হয়ে থাকে, একটি হলো এরকম হলুদ কালার, আর একটি আছে নিম কালার, মানে কালো কালার। ওইটা হলো কালো কালার প্যাকেটে থাকে, আর এটা হলো হলুদ কালারের প্যাকেটে থাকে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা এই হলুদ কালারেরটা কিনবেন, তাহলে আশা করি ভালো ফলাফল পাবেন। কারণ এই হলুদ কালারেরটাই কিন্তু সর্বপ্রথম বের হয়েছে, কোম্পানি সর্বপ্রথম এই হলুদ কালারেরটাই বের করছে, তারপর ওই কালো কালারটা বা গ্যাকোটাচ নিমেরটা বের করছে। আর দর্শক, আরেকটি বিষয়, যারা বেশি গন্ধ সহ্য করতে পারেন না তারা ওই নিমেরটা কিনেন, কালোটা কিনেন, তাহলে আশা করি ভালো লাগবে আর কি। এটার গন্ধটা একটু অন্যরকম আর কি। যারা গন্ধ সহ্য করতে পারেন না তারা নিমেরটা কিনবেন, আশা করি ভালো ফলাফল পাবেন ইনশাল্লাহ। তো দর্শক, যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা রেখে তারপর সব কিছু ব্যবহার করবেন, আশা করি ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।